আমার কার্ডিওলজি প্র্যাকটিসে অনেক পেশেন্টই OPD-তে এসে বলেন কি, ডাক্তারবাবু আমি তো ডেইলি রসুন খাই, তো আমার তো ব্লক হওয়ার কথা না, বা আমার ব্লক ছিল, আমি রসুন খাওয়ার জন্য আমার ব্লক হয়তো বা ক্লিয়ার হয়ে গেছে। তো এটা একটা কমন নোশন বা ধারণা যে রসুন খেলে আমাদের হার্টের কোনো সমস্যা থাকবে না। তো সেই যে ধারণা, সেটা কি সত্যিই ঠিক না সেটা একটা মিথ, সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। কি রসুন কি সত্যিই আমাদের হার্টে যেটা ব্লকেজেস আছে সেই ব্লকেজটি ক্লিয়ার করতে পারে, না সেটা একটা ভুল ভ্রান্ত ধারণা? তো রসুন বা garlic আমাদের অ্যানশিয়েন্ট প্রাগৈতিহাসিক কাল থেকে আমরা ব্যবহার করে আসছি, আমাদের আয়ুর্বেদিক মেডিসিনও সেটা ব্যবহার হয় বা প্রতিদিন আমাদের কিচেনও সেটা ব্যবহার হচ্ছে। তো আমাদের অ্যানসেস্টার, আমাদের পূর্বপুরুষরা ধারণা করতেন যে রসুন আমাদের হার্টের জন্য ভালো, আমাদের সার্কুলেশনকে এটা মেনটেন করছে, এমন আমাদের ব্লাডকে এটা তরল রাখতে সাহায্য করছে। এই ধারণাটা নিশ্চয়ই ভ্রান্ত না, সেটা অনেকটাই ঠিক। কিন্তু এই যে আমাদের যে অ্যানশিয়েন্ট যেটা থট বা বিলিফ আর নতুন যেটা সোশ্যাল মিডিয়া, এই দুটোর সংমিশ্রণে রসুন এমন একটা জায়গায় পৌঁছেছে যেটা অনেক ক্ষেত্রেই সেটা মিথ হিসেবে রূপান্তরিত হয়েছে। তো ব্লাড, আমাদের রক্তনালীতে যে ব্লকেজ থাকে, সেই ব্লকেজটা আসলে কি করে হয়? ব্লকেজ বেসিক্যালি আমাদের হার্টের রক্তনালী যখন ড্যামেজ হয়ে যায়, আমাদের হার্টের রক্তনালী যে ইনার লাইনিং আছে, সেই ইনার লাইনিংটা যখন ড্যামেজ হয়, সেটা থেকেই ব্লকেজের সৃষ্টি হয়। তো ইনার লাইনিং কীভাবে ড্যামেজ হয়? ইনার লাইনিং ড্যামেজ হয় বিভিন্ন কারণে, যেমন কারো যদি হাই ব্লাড প্রেশার থাকে, হাই ব্লাড সুগার থাকে, হাই কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড থাকে, স্মোকিং করছে, বা এক্সেসিভ বডি ওয়েট যদি থাকে, বা হাই ডিগ্রি যদি ইনফ্লেমেশন থাকে বডিতে, এগুলো থেকে আমাদের ভেতরের যে ব্লাড ভেসেলের যে ইনার লাইনিং সেটা ড্যামেজ হয়ে যায়। আর ইনার লাইনিং ড্যামেজ হওয়ার কারণে ইনফ্লেমেশনের পর আমাদের হার্টের রক্তনালীর মধ্যে বিভিন্ন cholesterol, triglyceride, calcium, inflammatory cells এগুলো ধীরে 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 জমা হতে বা অ্যাকুমুলেট হতে শুরু করে, আর সেটা থেকেই ধীরে ধীরে ব্লকেজের সৃষ্টি হয়। তো ব্লকেজটা বেসিক্যালি একদিনের সৃষ্টি না, এটা তৈরি হতে অনেক দিন লাগে, মাসের পর মাস বা বছর লাগে, মোর দেন মাল্টিপল ইয়ার্স লাগে একটা ব্লকেজ তৈরি হতে। তো তার জন্য এই যে ব্লকেজ যেটা হার্টের মধ্যে যেটা সৃষ্টি হয়, এটা একটা হার্ড সাবস্টেন্স অলমোস্ট, আর সেটা কোনো ডায়েটারি ইন্টারভেনশন যেমন রসুন বা অ্যাপেল সিডার ভিনেগার বা লেমন জুস বা লাইম ওয়াটার, ওগুলো নিলে কিন্তু ভ্যানিশ হয়ে যায় না। তো এটাই হচ্ছে হার্ড রিয়েলিটি। তো garlic বা রসুন নিয়ে সায়েন্স কি বলছে? সায়েন্স বলছে garlic ডেফিনেটলি হার্টের জন্য ভালো, কারণ garlic বা রসুন নিলে আমাদের ব্লাড প্রেশার একটু ডিক্রিজ করতে সাহায্য করছে। কতটুকু ডিক্রিজ হয়? অ্যারাউন্ড 5 to 8 millimetre mercury, মানে সামান্য ব্লাড প্রেশার একটু রিডিউস করতে সেটা সাহায্য করছে। তেমনই রসুন নিলে আমাদের যেটা LDL cholesterol সেটাও সামান্য ডিক্রিজ হয় 5 to 10%। রসুন নিলে তেমনই আমাদের ইনফ্লেমেশন, আমাদের বডিতে যেটা ইনফ্লেমেশন থাকে, বেসিক্যালি ইনফ্লেমেশন হচ্ছে একটা প্রসেস যেটাতে আমাদের এই ক্রনিক ডিজিজের সৃষ্টি হয়। সো ইনফ্লেমেশনও ডিক্রিজ করতে সাহায্য করছে garlic, অ্যান্ড আমাদের ব্লাড ভেসেলের ফাংশনও ইমপ্রুভ করছে garlic. তো গার্লিকের বিভিন্ন health benefit, specially cardiac benefit আছে। গার্লিকে আছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটার নাম হচ্ছে অ্যালিসিন। অ্যালিসিন হচ্ছে পোটেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট, তো সেটা ডেফিনেটলি কার্ডিও প্রোটেক্টিভ রোল আছে। তো গার্লিকের ডেফিনেটলি কার্ডিক প্রোটেক্টিভ রোল আছে, কিন্তু তার মানে এটা না যে garlic বা রসুন নিলে আপনার যেটা অলরেডি রক্তনালীতে ব্লকেজেস আছে সেই রক্তনালীর ব্লকেজটা ভ্যানিশ হয়ে যাবে। এটা কোনোদিনই হুট করে ভ্যানিশ হবে না। যে ব্লকেজেস আছে সেই ব্লকেজটা আপনার টোটালি ক্লিয়ার হবে না। তো garlic ডেফিনেটলি একটা প্রিভেন্টিভ অ্যাসপেক্ট, যেটা নিলে আপনার হার্টকে আপনি প্রোটেক্টিভ রাখতে পারবেন। কিন্তু তার মানে এটা না যে এটা আপনার কোনো মেডিকেল ইন্টারভেনশন, আপনার ওষুধ বা কোনো কোনো ক্ষেত্রে সার্জারির বিকল্প, সেটা ডেফিনেটলি না। অনেক ক্ষেত্রে আমাদের পেশেন্টরা ডেঞ্জারাস মিথ থাকে। আমাদের পেশেন্টরা ভাবে যে আমি garlic বা রসুন নিচ্ছি, সেটা নিলে যেহেতু সেটা কার্ডিয়াক প্রোটেক্টিভ, হার্টের প্রোটেক্টিভ এজেন্ট হিসেবে কাজ করছে, তার জন্য আমাদের কোনো ওষুধ নেওয়ার দরকার পড়বে না, আমাদের স্ট্যাটিন নেওয়ার দরকার নেই, বা আমাদের ব্লাড থিনার নেওয়ার দরকার নেই, বা আমাদের যদি অপারেশনের দরকার হয়, যদি আমাদের সিভিয়ার ডিগ্রি অফ ব্লকেজেস থাকে যেটার জন্য যদি আমাদের অপারেশনের দরকার হয়, সেটা স্টেন্টিং হতে পারে, অ্যাঞ্জিওপ্লাস্টি হতে পারে বা বাইপাস হতে পারে, তো সেটাও আমরা অ্যাভয়েড করতে পারি যদি আমরা garlic বা রসুন নিই। কিন্তু সেটা হচ্ছে একটা ডেঞ্জারাস মিথ, কারণ অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টই যাদের আইদার মেডিকেল ম্যানেজমেন্টের দরকার হয়, ওষুধ নেওয়ার দরকার হয় ব্লকেজের জন্য, বা অপারেশনের দরকার হয়, ওরা ওগুলো করছে না, ভাবছে garlic নিলেই সেটা ওদের ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড আলটিমেটলি ওরা আমাদের কাছে ফিরে আসে কি নিয়ে? ফিরে আসে heart অ্যাটাক নিয়ে, ম্যাসিভ heart অ্যাটাক নিয়ে, কখনো কখনো হার্ট ফেলিয়ার নিয়ে, কখনো কখনো বা সাডেন ডেথও হতে পারে। তো garlic আপনাকে মনে রাখতে হবে, অলদো কার্ডিও প্রোটেক্টিভ, হার্টের জন্য ভালো, কিন্তু ডেফিনেটলি এটা কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের সাবস্টিটিউট না। তো ডেইলি আপনি garlic নিতে পারেন, definitely 1 to 2 cloves garlic নিতে পারেন as a part of healthy eating, healthy diet হিসেবে আপনি সেটা নিতে পারেন। সেটা আপনার হার্টকে প্রোটেকশন দেবে, যেটা আমরা অলরেডি আলোচনা করলাম। কিন্তু কয়েকটা জিনিসও আপনাকে মাথায় রাখতে হবে যখন আপনি garlic নিচ্ছেন। স্পেশালি আপনি যদি সকালবেলা খালি পেটে যদি garlic বা রসুন নিচ্ছেন, যেটা অনেক পেশেন্টই নিয়ে থাকে, অনেক পেশেন্ট ভাবে কি সকালবেলা খালি পেটে garlic নিলে সেটা হার্টের জন্য ভালো, সেটাতে হার্টের কোনো সমস্যা থাকবে না বা অন্য কোনো সমস্যা থাকবে না। কিন্তু অনেক ক্ষেত্রে খালি পেটে garlic নিলে আপনার যে অ্যাসিডিটির সেটা সমস্যা, সেই অ্যাসিডিটির সমস্যা অনেকটা বাড়িয়ে দেয়। কারণ garlic, raw garlic specially empty স্টমাকে আপনাদের যে রিফ্লাক্সের সমস্যা, যেটা অ্যাসিডিটির সমস্যা, সেটা অনেকটা বাড়িয়ে দেয়। তো আপনার যদি অ্যাক্টিভ রিফ্লাক্স ডিজিজ যদি থাকে, অ্যাক্টিভ গ্যাসের যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু খালি পেটে garlic না নিলেই সেটা বেটার। খাওয়ার পর আপনি নিতে পারেন, কিন্তু খালি পেটে র garlic না নিলে বেটার। সেটা হচ্ছে নাম্বার 1।
সেকেন্ড জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে garlic কিন্তু একটু ব্লাড থিনার হিসেবে কাজ করে। তো যারা ব্লাড থিনার এজেন্ট অলরেডি নিচ্ছেন, যেমন কেউ কেউ অ্যাসপিরিন নিচ্ছেন, কেউ কেউ ক্লোপিডোগ্রেল নিচ্ছেন যেটা ব্লাড থিনার হিসেবে কাজ করছে ব্লকেজ থাকার জন্য, বা কেউ কেউ ভ্যালভ রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে, তো ভ্যালভ রিপ্লেসমেন্ট সার্জারির পর কেউ কেউ ওয়ারফারিন নিচ্ছেন বা অ্যাসিট্রোম নিচ্ছেন, বেসিক্যালি এগুলো হচ্ছে ব্লাড থিনার। তো ব্লাড থিনার নিলে তার সঙ্গে যদি আপনি গার্লিকও নিচ্ছেন, যেহেতু garlic একটু ব্লাড থিনার হিসেবে কাজ করছে, আপনার কিন্তু এক্সেসিভলি ব্লাড থিনিং হয়ে যেতে পারে, সেটা থেকে সমস্যা হতে পারে। তো তার জন্য এটা আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনি অন্য কোনো ব্লাড থিনার এজেন্ট নিয়ে থাকেন অ্যান্ড যেটা যদি সেটা আপনি লাইফ লং নেওয়ার যদি আপনার ইম্পর্টেন্ট, তখন কিন্তু গার্লিকটা একটু অ্যাভয়েড করলে বেটার, কারণ এক্সেসিভ garlic কনজামশনে আপনার সমস্যা হতে পারে। সেকেন্ড, আপনার যদি কোনো অপারেশনের দরকার হয়, অপারেশনের আগেও garlic নিলে সেটা থেকে প্রবলেম হতে পারে, কারণ যেহেতু garlic একটু আপনার ব্লাড থিনার হিসেবে কাজ করছে। তো এই কয়টা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। Otherwise garlic definitely cardio protective, কারণ গার্লিকে অনেক কম্পাউন্ড আছে যেটা অলরেডি ডিসকাস করলাম আমরা। অ্যালিসিন বলে একটা কম্পাউন্ড আছে যেটা পোটেন্ট অ্যান্টি অক্সিডেন্ট, তার সঙ্গে কিছু কিছু সালফার কম্পাউন্ড আছে। এই সালফার কম্পাউন্ড মেটাবলিজমের পর আমাদের বিভিন্ন হেলথ বেনিফিট দেয়, যেটা আমাদের ব্লাড প্রেশার সামান্য ডিক্রিজ করতে সাহায্য করছে, কোলেস্ট্রল ডিক্রিজ করতে সাহায্য করছে, আমাদের ব্লাড ভেসেল ফাংশন ইমপ্রুভ করছে, আমাদের ইনফ্লেমেশন ডিক্রিজ করতে সাহায্য করছে। তো garlic ডেফিনেটলি প্রোটেক্টিভ এজেন্ট, কিন্তু এটা কিন্তু মিরাকল না, সামান্য পরিমাণে it gives a protective effect, কিন্তু এটা নিশ্চয়ই ওষুধ বা কোনো কোনো ক্ষেত্রে সার্জারির বিকল্প নিশ্চয়ই না। তো এটা আপনি প্রিভেন্টিভ অ্যাসপেক্ট হিসেবে ব্যবহার করুন, অ্যাজ এ হেলদি লাইফস্টাইল হিসেবে ব্যবহার করুন, কিন্তু কখনোই কিন্তু সার্জারি বা মেডিসিনের বিকল্প হিসেবে সেটা ব্যবহার করবেন না। তো আপনি যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, kindly like, share and subscribe করুন অ্যান্ড ফেসবুকে আমাদের ফলো করুন।